আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে সুস্থ আছেন। Sheikh Yasin Media আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, কালকে হঠাৎ করে ভারতের বিএসএফ বাংলাদেশের ভিতর ঢুকে সিলেট সীমান্ত বরাবর অঞ্চলে বাংলাদেশের অঞ্চলে ঢুকে বাংলাদেশের ভূমিকে তাদের বলে দাবি করে এবং সেখানে স্থানীয়দের সাথে অনেক ঝামেলা হয়, কিন্তু ভারতের বিএসএফ স্থানীয়দের সাথে না পেরে পরবর্তীতে তাদের ধাওয়া খেয়ে সেখান থেকে পালিয়ে যায়। বিজিবি যদিও বাধা দেয়, সেখানে গিয়ে বিজিবি তৎক্ষণাৎ সেখানে যায় এবং গিয়ে ভারতের বিএসএফকে আটকায় এবং বাঙালি যারা ছিল তাদেরকেও তারা সামলে নেয়। কিন্তু শেষের দিকে বিএসএফ সেখান থেকে যাচ্ছিল না, তারা দাবি করে যে এই জায়গাটা ভারতের, ভারতের মধ্যে পড়েছে জায়গাটা, এটা বাংলাদেশের না। পরবর্তীতে গ্রামবাসী, সেখানকার এলাকাবাসী যারা ছিল তারা ক্ষুব্ধ হয়ে তারা পরবর্তীতে তাদেরকে ধাওয়া করলে তারা ভারতের ভিতরে চলে যায় এবং বাঙালিরা তাদেরকে উদ্দেশ্য করে বলতে থাকে যে এখন তোদের হাসিনা আর এখানে নেই, সে তোদের ভারতে চলে গিয়েছে, তাদের সাথে গিয়ে বস কর। এরকম হচ্ছে যে অবস্থা, সীমান্তের অবস্থা। বাংলাদেশ সীমান্ত বরাবর বিএসএফ অনেক আগ্রাসন চালাচ্ছে কদিন পর্যন্ত, সীমান্তে খুবই উত্তেজনা চলছে। দেখুন আপনারা ভিডিওটি, তাহলে দেখলে বুঝতে পারবেন।
मुल्क है, ये हमारा मुल्क है, मालूम है? आप बंदूक क्यों तंगाता है? हाँ, हम आपको कुछ बोला है? आपको कोई हाथ नहीं लगाएगा, आपको कोई हाथ नहीं लगाएगा, लेकिन आप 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 बंदूक क्यों दान किया? आप क्या समझते हैं अब आपको है? आप बंदूक क्यों? ये आपका पिलर, आप जाओ जाओ, आप बंदूक छोड़ो, ये हमारा जगह है, समझते क्या आप आप लोग को? आप बंदूक क्यों दान करते हैं? हम डरता है, ठीक है, हम नहीं डरता, हम नहीं डरता। क्या समझते हैं हम? हम नाइनटीन सेवेंटी में नहीं डरा है, नाइनटीन सेवेंटी में। आप क्या डरते रहते हैं हमको? ये हम हमारा मुल्क है, हम यदि देश को बचाएगा। आप कौन है? समझते क्या आप आप लोग को? हसीना ने दिया, हसीना इंडिया में, हसीना के पास के जाओ आप। ये हसीना हसीना नहीं है इधर।
আরে বড় স্যার এক জেসা স্যার হোক, বড় স্যার স্যার কিচ্ছু হতো না, জেসা স্যার ওখানে মাঝে। ফেসবুকে যাও, ফেসবুকে যাও, আমার আমার আইডি যাও।
गाली आराम से मत करो, गाली मत दो।
তারা তারা ভিডিও করুক। সব নষ্ট গুলো আমরা বাংলাদেশের দ্বারা, সব নষ্ট গুলো আমরা বাংলাদেশের দ্বারা। হ্যাঁ, আমাদের মিটিং এ বসাই ওনারা জায়গা দিয়ে দিয়েছে তাদের। আপনারা কি মনে করেন, কি মনে করেন আপনারা আপনাদেরকে ফাইজলামি শুরু করছেন আপনারা?
তো বিষয়টিকে কেন্দ্র করে আপনারা কি মনে করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড দিলে আপনারা সেটি খুব সহজেই দেখতে পারেন। তো আজ এ পর্যন্তই, সকলকে আল্লাহ হাফেজ।